দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বোচাগঞ্জ থানার সেতাবগঞ্জ হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে কুরবানির ষাঁড় গরুগুলো কেনা বেচা করা হচ্ছে, আমরা সেইগুলো তথ্য আপনাদের দেবো। আমরা দেখছিলাম এখানে এক ভাইকে, মুরব্বী ভাই, আর সঙ্গে রয়েছে রাজগর ভাই। আমরা শুনি এবং জানি কেমন দামে গরুগুলো কেনা হচ্ছে। এগুলো অলরেডি হয়ে গেছে মনে হয়।
কথা আমি বাইরের কথা আপনি তো
এদিকে আমার লোক আয়, পেশাল বাদ দে, এদিকে আয়। এই যে দুইটা
সালাম আলাইকুম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো আছেন?
কটা করে হয়েছে?
কিন্তু তো 16-17 এখন 4টা হয়েছে আর কি।
হান্নানো গাড়িটা আসবে বলতো হান্নানা
হ্যাঁ, গরুর
গরুর রেট একটু বেশি তো ভাই,
খেলবা গেছে।
রেটটা একটু বেশি। কোথা থেকে আসছিলেন?
ঢাকা।
ঢাকা থেকে। পাঁচটা, এই পাঁচটা হয়েছে, এই পাঁচটা হয়েছে।
জি,
এগুলা কেমন কেমন মন চলছে আপনার আন্দাজ?
এখানে তো প্রায় 32,000-এর মতো পড়ে যাচ্ছে।
32,000-এর মতো পড়ে যাচ্ছে। আচ্ছা দর্শক শুনছেন, 32,000-এর মতো পড়ে গেছে। আজগর ভাই, কি ভাই আসলে তাই?
শুনেন, আজকে কিন্তু পার্টি নাই আপনার সেতাবগঞ্জে, কিন্তু আমদানি আছে।
হুম হুম
কারণ থেকে কিন্তু আজকে দামটা অনেক কমে যায়। এগুলো দুটো হলো কিনা হয়েছে 2,19,000। আপনারা কালকে ছিলেন, ভিডিও করেছেন, দেখেন 2,16,000।
2,19,000। হ্যাঁ, এগুলো 2,16,000।
এটা হলো 1,07,000। দেখেন যে এগুলো এই দামে কেউ দিতে পারবে?
এটা হচ্ছে 1,07,000।
দেখেন
আমরা দেখছি আসলে গরুগুলোকে, মুরব্বী সহ গরুগুলো কিনেছেন, ঢাকা থেকে এসেছেন। দেখছি এখানেও দুটি গরু দরদাম করছেন।
এটা 10 বলছি, 10।
আগে কত চায় এটা? কত চায়?
হ্যাঁ, এটা 10 পর্যন্ত বলছি,
10 পর্যন্ত বলছেন, 110।
110, 110 বলছি। না না, ওইটা না, এটা কত?
আরে একটা আমার কত ধরবে? সাড়ে গোড়া তাইলে
না,
লালটা দেখে এসো।
ওটা বেঁচে দিছি।
দিবেন?
হ্যাঁ, এই চলে গেল, চলে গেল, আরেকটা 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 আরেকটা।
হয় ভাই, হয়।
কত টাকা খরচা আছে?
110 বলছি ভাই।
110।
ভাই দেন, খুশি মনে দেন।
10 লাখ।
চাম পাতলা, হ্যাঁ।
কোনটা এটা? এটা
দেখছিলাম আমরা আজকে কুরবানির ষাঁড় গরু এবং ঢাকার খামারে।
কোনটা? 105।
এই তো ভাই দাম চাইছি তো ভাই, গরু কম মোটা নাকি ভাই? এই ধর তো বড়, এটা ধর তো। নে বেশি তো ভাই, বেশি তো ভাই। সামনে যা। এটা গরু 3 রেত যাইলেও ভাঙবে না, 3 রেত থাকলেও গরুটা নষ্ট হবে না।
দর্শক, আমরা দেখছি এবং আপনাদের দেখাচ্ছি যে কুরবানির ষাঁড় গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে।
দাঁতটা দেখেন, দাঁত দেখেন।
দাঁত দেখতে হবে, দাঁত দেখতে হবে, দাঁত দেখতে হবে।
না না, একবার
হ্যাঁ বলো।
চার দাঁত এটা।
দর্শক, আপনারা দেখলেন যে ষাঁড় গরুগুলো কেনাবেচা করা হচ্ছে। আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা এই ধরনের গরু কিনতে চান, যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।